আসসালামু আলাইকুম দর্শকরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে দুদিন ধরে ভিডিও করি না, তার মানে রোজা আসছে, কাম টাম আসছিল, কাম টাম সারলাম, ধোয়া পাকলা ছাপা চিকন করা না সার দিলাম, রোজা থেকে করা যাব না। মাহে রমজান সবাই তো জানেন। এই যে দেখেন আমার এই যে গাজর ইন্দুরে কি করছে দেখেন, ইন্দুরে এই যে কাইটা কাইটা খাইছে, এই যে দেখেন ইন্দুরে কাইটা কেটে খাইছে, এই যে খাইছে, ইন্দুরে খাইছে গাজর। এই যে গাজর দেখেন কত বড় বড় গাজর হয়েছিল আমার, এই দেখেন কত বড় বড় গাজর হয়েছিল। এই যে গাজর, এই যে সব আদা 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 করে খাইছে আর আদা করে থুইছে। এই যে দেখেন মাটির উহুর হানি খাইছে আর তলেকার হানি আছে, তুললাম এলাকের খাওয়া যাবো। এই যে কত গাজর নষ্ট করছে আমার। এই দেখেন গাছ কি বড় বড় গাছ হয়েছিল, সব ইন্দুর না কাঠ বিড়ালে। এই যে আজকে একটা বেড বানাবো, বেড তৈরি করবো মাটি ছাড়া, তার মানে এই যে কিচেন ওয়েস্ট আর পাতা দিয়া শশা গাছ রোপণ করব। শশা গাছের চারা দিছি, এই যে মরা পাতা দিছি আমি, তারপরে যে খানিক মাটি দিয়ে দিব, মাটি গোবর সার দিয়ে দিব, মাটি দিব না, এই যে গোবর সার, যাতে পাতাগুলো পয়সা ডিকম্পোস্ট হয়, আবার পানি এই গোনা কিচেন ওয়েস্টের পানিগুলো ধরে রাখে দিলাম। এখন এই যে দিয়ে দিব সব, এই যে পেঁয়াজের বাকল আছে, রসুনের বাকল আছে, আদার বাকল আছে, সব আছে, কবিরই আছে, সম্পূর্ণ দিয়ে দিলাম। এই আমি এক বালতি আনছি, এত দেওয়া যাবো না একবারে, কিছু পরিমাণে আগে সার দিতে হবে। মেলা হয়ে গেছে, এখন সার দিয়ে দেবো। ডিমের খোসা আছে, সব আছে। এইরকম করে মাটি ছাড়া বেড বানা বানা এখন ছাদ হালকা করতে হবে। আর মাটির মধ্যে খাবারে পিঁপড়া মাকড়ও বেশি হয়, ফাঙ্গাসও বেশি হয়। আজকাল সবের মধ্যে খালি ভেজাল। এখন এই বস্তুগুলো ফালানি বস্তুগুলো ফালানি আছে কামে খাটা থুই, এগুলো তো ফালানি বস্তু না, ফালা দিয়ে কি লাভ আছে? এই যে গাছ রোপণ করে থুই, এর ভিতরে গাছ রোপণ করবো। দেখেন ফল মূল সব আছে, ফল মূলের বাকল সব আছে। এই যে আমার আঠারো ইঞ্চি গা এই প্লাস্টিকের গামলা ভর্তি হয়ে গেল। এইটার মধ্যে আমি শাক সবজি যাই বুনি, শশা, ঝিঙ্গা, কেরেলা সব হবো। এক খাবার খালি পিছনে ভর্তি দিয়ে দিলাম। এখন এই যে এগুলা উপরে অল্প মাটি দিব, আগে খালি গোবর সার দিয়ে নই, দিয়া উপর দিয়ে মাটি দিয়ে ঢেকে থুবো। হওয়ার পরে এক মাস পরে গাছ রোপণ করবো আমি।